ভোটের চব্বিশ ঘন্টা আগে কৃষ্ণগঞ্জে বিজেপি কর্মীর বাড়ি থেকে তাজা বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য নদিয়া কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত ভাজনঘাট নুরীগ্রাম পঞ্চায়েতের একশো পঁচিশ নম্বর বুথের বিজেপি সদস্যের বাড়ির পাশে স্বচ্ছকালে একটি বাধা বস্তা দেখতে পান এলাকাবাসীরা তারপর সেখানে বস্তা খুলতেই দেখা যায় একাধিক তাজা বোমার বস্তার মধ্যে মজুদ করে রাখা হয়েছে আর তাতেই চাঞ্চল্য ছড়াই গোটা এলাকায় যদিও বিজেপির দাবি ভোটের আগে এলাকায় অশান্তি এবং বিভ্রান্তি তৈরি করতে তৃণমূল কংগ্রেস এই কাজ ঘটিয়েছেন তবে এলাকাবাসীরা জানাচ্ছেন তারা সকলেই প্রতিবেশী একে অপরের পাশে থাকেন তাদের মধ্যে রাজনৈতিক কোনো ভেদাভেদ নেই তবে ভোটের আগে যারা এরকম ভেদাভেদ তৈরি এবং আতঙ্কের সৃষ্টি করতে চলেছে গ্রামে তাদের অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তির দরকার তবে বিজেপি বিজেপির তরফ থেকে আরো জানানো হয়েছে তৃণমূল কংগ্রেস বুঝতে পেরেছে তাদের হার নিশ্চিত তাই ভোটের আগের দিন এই ঘটনা ঘটিয়ে এলাকায় সন্ত্রাস এবং আতঙ্কের পরিবেশ তৈরি করতে চাইছে তৃণমূল কংগ্রেস তবে তাদের এই চক্রান্ত কোনোভাবেই সফল হবে না তাই আগামীকাল ভোট বাক্সে নদিয়া জেলা তথা কৃষ্ণগঞ্জবাসী ভোট দিয়ে বুঝিয়ে দেবে যে তৃণমূল কংগ্রেস সন্ত্রাসবাদী দল আর কোনোদিন ভোটে জিততে পারবে না এবং রানাঘাট লোকসভা কেন্দ্র থেকে বিজেপি বিপুল ভোটে জয়ী হবে যদিও বিজেপির তোলা অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস যদিও বোমা উত্থানের পর ঘটনাস্থলে যায় কৃষ্ণগঞ্জ থানার পুলিশ এবং গোটা বিষয়টি তদন্ত শুরু করেছে তারা কোথা থেকে এই বোমা এলো এবং কারা এই বোমা ভোটের আগে সেখানে রাখল তাও তদন্ত শুরু করেছে কৃষ্ণগঞ্জ পুলিশের আধিকারিকরা নিউরোনিপোর্ট আইএইচ আর ও বার্তা ঘটনা ঘটেছে এখানে আমার পাশের বাড়িতে আমার ওটা বাড়ি আমার এই পাশের বাড়ি প্রতিবেশীরা ভোরবেলায় ঘুম থেকে উঠে দেখে ওখানে একটা বস্তা বাঁধা মুখ বাঁধা অবস্থায় পড়ে আছে ওরা গিয়ে বস্তার মুখ খুলে দেখে যে বোমা এটা বিরোধীদের চক্রান্ত আমি এখানকার ভাজনঘাট টুই গ্রাম পঞ্চায়েতের একশো পঁচিশ নম্বর বুথের নির্বাচিত জনপ্রতিনিধি কোন দলের প্রতিনিধি বিজেপি ভারতীয় জনতা পার্টির নির্বাচিত জনপ্রতিনিধি ওরা চক্রান্ত করে আমার বাড়িতে বোম বারুদ রেখে যাতে আমাকে একটা ফাঁসানোর চক্রান্ত ওরা করছে এগুলো আগামীকাল নির্বাচন সেই নির্বাচনের পাককালে এটা বিরোধীদের চক্রান্ত আমরা এর পূর্ণাঙ্গ তদন্ত করে বিরোধীদের দৃষ্টান্তমূলক যারা এই চক্রান্তকারী তাদের দৃষ্টান্তমূলক সাজা চাইছি ভোটের আগে ফায়দা লুটার জন্যই এরা করছে হ্যাঁ ভোটের আগে পরিবেশ এখানকার আশেপাশের পরিবেশ একটা ভয়ের পরিবেশ তৈরি করা এটা চক্রান্ত এভাবে করে আমাদের কোনো ফায়দা ওরা তুলতে পারবে না এগুলো চারিপাশের একটা পরিবেশে একটা ভয় ভয় সন্ত্রস্ত পরিবেশ তৈরি করতে চাইছে বিরোধীরা আপনার নাম আমার নাম দিবাকর রায় থানাকে জানিয়েছে হ্যাঁ কৃষ্ণগঞ্জ পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে ওনারা এখানে উপস্থিত আছেন বলছি ভোটের চব্বিশ ঘন্টা বাকি নেই তার আগে এত বোম উদ্ধার কি বলবেন এই একশো পঁচিশ নম্বর কৃষ্ণগঞ্জে কন্টিনিউ সন্ত্রাস চালানো হচ্ছে এত সন্ত্রাসের পরেও মানুষকে যখন ঠেকাতে পারছে না গতকাল রাত্রে প্রচুর সংখ্যক বোম আমার একজন নির্বাচিত প্রতিনিধির বাড়িতে রেখে গেছে এই এলাকার মানুষ যাতে ভয় পাই ভোট দিতে না পারে তার জন্য চেষ্টা করেছে এই সমস্ত চেষ্টা ওদের সব অকারণী হবে কারণ এরা যত এরকম করছে মানুষ তত সংঘবদ্ধ হচ্ছে আগামীকালকে ভোটের ব্যালটে তার প্রমাণ দেবে ওরা বুঝতে পারবে যে ওরা কত বড় ভুল করছে কারণ সন্ত্রাসবাদীদের কেউ মেনে নেয় না তৃণমূলের হার মাত্রা এখানে সন্ত্রাস চালাচ্ছে আপনার নাম আমার নাম বিষ্ণুচরণ ঘোষ কৃষ্ণগঞ্জ মন্ডল টুয়ের সভাপতি